নমস্কার বন্ধুরা, Mona's kitchen and vlog two forty five চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা মিষ্টি পিঠের রেসিপি। এটা সুজি এবং ময়দা দিয়ে ছাঁকা পিঠে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এর জন্য প্রথমে এক কেজি সুজি আমি চার পাঁচ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ওই ভেজানো সুজির মধ্যে এক কেজি চিনি আমি ঢেলে দিলাম। এরপর সুজি এবং চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজি এবং চিনি ভালো করে মেশানোর পরে এতে একটা বড় নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি এবং নারকেল কোড়ানো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু খাওয়ার সোডা। সোডাটা দিয়ে আবারও খানিকক্ষণ মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে এতে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম ময়দা। ময়দাটা অ্যাড করার পরে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ব্যাটারটা ঠিক এই ঘনত্বে আনতে হবে। ব্যাটারটা ঠিক এই ঘনত্বে আনার পরে নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে মিশিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি কিছুক্ষণ পনেরো থেকে কুড়ি মিনিট এটা রেস্টে রেখে দিচ্ছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা খুব সুন্দর। তারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, পিঠেটা খুব সুন্দর লাগে খেতে। এবার কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে একটা হাতা নিয়ে নিয়েছি এবং হাতা দিয়ে অল্প অল্প করে তুলে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে সমস্ত পিঠেগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর পিঠেগুলো ফুলে উঠেছে। পিঠেগুলো দারুণ ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এইভাবে পিঠেগুলো আমি ভেজে নিচ্ছি। সমস্ত পিঠে এইভাবেই ভেজে নিতে হবে।
আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আপনারাও বাড়িতে এইভাবে পিঠেটা তৈরি করবেন, দেখবেন রেসিপিটা খুব সুন্দর। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপিতে।